আসসালামু আলাইকুম, welcome to Saimon Mushroom Health blog. চলে এলাম আমাদের নিয়মিত আয়োজন মাশরুমের মজার রেসিপি নিয়ে। মাশরুম সম্পর্কে সকলকে অবগত করার উদ্দেশ্যে এবং মাশরুম খাবারে সবাইকে অভ্যস্ত করার উদ্দেশ্যে আমার এই আয়োজন। আজকে করব আমি ব্ল্যাক মাশরুমের আচার। ব্ল্যাক মাশরুম আচার করার জন্য আমি কিছু ড্রাই ব্ল্যাক মাশরুম ভালো করে ভিজিয়ে রেখে বিশ মিনিটের উপরে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে এটাকে ধুয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি আমড়া। আমড়ার পরিবর্তে যে কোনো টক ফল, আম, চালতে যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, প্রবলেম হবে না। তেঁতুলও ব্যবহার করতে পারবেন। আমড়াটাকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিব যাতে পরবর্তীতে আর না ধুইতে হয়। এরপর আমি পাতলা পাতলা স্লাইস করে নেব। এটা এখানে আপনি যে কোনো ছোটো আকারে যে কোনো পছন্দের শেপ দিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম হবে না। এরপরে আমি উড়িয়ার মাশরুমটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেউ চাইলে আস্তটাও দিতে পারে, ওতে দেখতে ভালো লাগে। আমি ছোট করে কেটে নিচ্ছি যাতে আমড়ার সাথে একদম ভালোভাবে মিশে যায়। একটা তেঁতুল আমি এখানে দিয়ে দেব যাতে এটাতে একটা কড়া টক ভাব আসে, কারণ আমড়াটা মিষ্টি ছিল। এরপর চিনি দিয়ে মেখে নিব। চিনি দিয়ে মেখে আমি এটাকে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। মাশরুমের এই ধরনের মজার রেসিপি পেতে অবশ্যই Saimon Mushroom Health blog YouTube চ্যানেলটি এবং Saimon Mushroom Health blog Facebook পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আধা ঘন্টা পরে এটার মধ্যে দিচ্ছি মৌরি এবং মেথি, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা, তেজপাতা, একটা শুকনো মরিচ। ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দেব। চুলার আঁচটা প্রথমে লো মিডিয়াম হাইট হিটে রাখবো। একটু ভালো করে নেড়ে চেড়ে আরও ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে ধীরে ধীরে জাল করে একদম পানিটা শুকিয়ে নিতে হবে। এই ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও ইনফরমেশন পেতে Saimon Mushroom Health blog Facebook পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন। সকল আপডেট ওইখানেই দেওয়া হবে। আচারটি হয়ে গেলে আমরা একটা কাচের জারে এটা সংরক্ষণ করব। এক মোটামুটি ছয় থেকে সাত মাস এটা রেখে খাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।